আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো মালয়েশিয়া কলিং ভিসা কিন্তু খুলে গেল সাবা ও সারাওয়াকের জন্য। প্রতিনিয়ত কিন্তু সাবা ও সারাওয়াকে কিন্তু কলিং ভিসা কিন্তু কর্মী যাচ্ছে। তো আসলে যারা যারা যেতে আগ্রহী সাবা ও সারাওয়াক প্রদেশে, তারা কিন্তু এখন ফাইল জমা করতে পারেন। ফাইল জমা করে কিন্তু সাবা ও সারাওয়াকে মালয়েশিয়াতে কলিং ভিসায় কিন্তু যেতে পারেন। তো অনেকে বলছেন যে কুয়ালালামপুরের সাইডে যে মালয়েশিয়ার যে অংশ, কুয়ালালামপুর যে অংশ রয়েছে ওই অংশ কবে নাগাদ কলিং ভিসা চালু হবে। তো সবচেয়ে বড় হাব কিন্তু কুয়ালালামপুর সেক্টর, এটা কিন্তু সবচেয়ে বড় হাব। এখানে সবচেয়ে তো কিন্তু মালয়েশিয়ায় কর্মী সবচেয়ে তো বেশি কিন্তু যায় কুয়ালালামপুর সাইডে। তো এই সাইডে কিন্তু কলিং ভিসা বর্তমানে এখনও রানিং হয়নি, তবে আশা করা যাচ্ছে আগস্ট এবং নভেম্বরের দিকে হয়তো কলিং ভিসা রানিং হবে। কারণ বাংলাদেশ সরকার কিন্তু তাদের সাথে, মালয়েশিয়ার সরকারের সাথে কিন্তু বৈঠক করেছে এবং বৈঠকের ফলাফল কিন্তু যে খুব শীঘ্রই কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা খুলে দেওয়া হবে। তো যারা সাবা ও সারাওয়াকে যেতে আগ্রহী তারা কিন্তু ফাইল জমা করে যেতে পারেন। প্রতিনিয়ত কিন্তু কর্মী যাচ্ছে। আপনারা যদি কোনো এজেন্সি, যেসব যে সকল এজেন্সির মাধ্যমে সাবা ও সারাওয়াকের কর্মী যায় তাদের কাছে খোঁজ নিয়ে জানাবেন, দেখবেন যে প্রতিনিয়ত কিন্তু কর্মী যাচ্ছে সাবা ও সারাওয়াকের। তো অবশ্যই আপনারা সাবা ও সারাওয়াকে যদি যেতে আগ্রহী হয়ে থাকেন তাহলে কিন্তু কলিং ভিসায় কিন্তু সাবা ও সারাওয়াকে যেতে পারেন। আর মূল কুয়ালালামপুরে যদি যেতে আগ্রহী হন তাহলে কিছুদিন আপনার অপেক্ষা করা লাগবে, কারণ সিন্ডিকেট মালয়েশিয়া কিন্তু এখন বর্তমানে সবচেয়ে বড় একটা সিন্ডিকেটের কারণেই কিন্তু মালয়েশিয়ায় যে অংশে সবচেয়ে বেশি কর্মী যায় কুয়ালালামপুর অংশ, সে অংশ কিন্তু কলিং ভিসা সিন্ডিকেটের কারণে কিন্তু বন্ধ হয়ে আছে। তো এই সিন্ডিকেটের মাধ্যমে কিন্তু বাংলাদেশ সরকার লোক পাঠাতে চাচ্ছে না, সেজন্য কিন্তু কলিং ভিসাটা চালু হচ্ছে না। যদি সিন্ডিকেট ভেঙে দেওয়া হয় তাহলে কিন্তু কলিং ভিসা খুব শীঘ্রই কিন্তু চালু হয়ে যেত। কিন্তু মালয়েশিয়ার গভর্নমেন্ট চাচ্ছে সিন্ডিকেটের মাধ্যমে লোক পাঠাতে আনতে, তারা তাদের দেশে সিন্ডিকেটের মাধ্যমে লোক আনতে চায়, কিন্তু বাংলাদেশ সরকার কিন্তু চায় না যে সিন্ডিকেটের মাধ্যমে লোক পাঠানো হোক। এজন্য কিন্তু এই দু টানার কারণেই কিন্তু মালয়েশিয়ায় কুয়ালালামপুর অংশে কলিং ভিসা খুলছে না। কিন্তু সাবা ও সারাওয়াকে কিন্তু কলিং ভিসা চালু রয়েছে, সেখানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু কর্মী যাচ্ছে। আপনি খোঁজ নিয়ে যান, দেখেন যে সাবা ও সারাওয়াকে কর্মী যাচ্ছে কিনা। তো যে খোঁজ নিলে কিন্তু জানতে পারবেন যে সাবা ও সারাওয়াকে কিন্তু কলিং ভিসা কিন্তু কর্মী প্রতিনিয়ত যাচ্ছে, আর তাদের কিন্তু সব কার্যক্রম কিন্তু চালু রয়েছে।
তো যারা যারা মালয়েশিয়া যেতে আগ্রহী তারা কিছুদিন অপেক্ষা করেন, আসল কুয়ালালামপুরে কিন্তু কিছুদিনের মধ্যে কলিং ভিসা চালু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।